Good morning everyone, Chandra ফ্যামিলির আরও একটা ব্লগে সকলকে অনেক ভালোবাসা, অনেক welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজছে পৌনে আটটা থেকে আটটা মতন। তো এখন ঘড়িটা একটু দূরে, হয়তো সেরকমভাবে দেখা যাবে না, তো একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, আটটা বেজে গেছে অলরেডি। তো যাই হোক, এখন সমস্ত কাজ শুরু করে দেবো। তো আজকে সকাল সকাল সমস্ত মানে সকলেই বেরিয়ে গেছে। বড় ছেলে একটু এক জায়গায় বেরোলো সকালবেলাতেই, আর বরমশাইও একটু কাজে গেল কলকাতা। তো দুজনাই বেরিয়ে গেছে। তো ভাবলাম আমিও আর কাজ ফেলে রাখবো না, তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে তারপরে রান্নাবান্নায় ধরি। আর আজকে অনেকগুলো কাঁচা বার করেছি, সেগুলোকে কাচতে হবে। আর এই যে বদমাসটা বাইরে ওই যে ওরকম বালির মধ্যে খেটে বেড়াচ্ছে, আর এই ঘরগুলো দেখো কি বালি বালি করে দিয়েছে আমার। প্রত্যেক দিনের সকালের কাজ হচ্ছে এইটা, সকালবেলা পুরো বালির মধ্যে ঘুটবে, এসে ঘরের মধ্যে দাপাবে আর ঘরের মধ্যে বালি বালি করে দেবে। এইগুলোকে এখন ঝাড় দেবো, পরিষ্কার করব। আমার প্রচুর সময় লেগে যায় সকালবেলাটা এইসব করতে। তো সামনে শিগগিরই ইচ্ছা আছে সামনেটা একটুখানি ওই একটু পাকা পাকা বলতে একটু ওই রাব ঢালাই টাইপের করে দেবো, তাহলে আর সামনেটার জন্যই এই ধুলোবালিটা সবসময় আর কি সামনে এত ঘরে আসবে না। তো যাই হোক, চলো একটু কাচবো। তো আজকে ওয়াশ মানে ওয়াশিং মেশিনেই কাচি আমি বেশিরভাগ, যেহেতু মানে এইটার মধ্যেই আমার বেশি তো রোজ রোজ তো আর কাচা হয় না, দু তিন দিন বাদে বাদে একসঙ্গে অনেকগুলো জমিয়ে একসঙ্গে কেচে নিই। তো এরিয়েলের এই পাওয়ার জেলটা আমার এসছে, অনলাইন থেকে নিয়েছি। এই পাওয়ার জেলটা দিয়ে না আমি ফার্স্ট টাইম কাচছি। এবার যেহেতু ফার্স্ট টাইম কাচবো, তো ভাবলাম দেখি একটু কেমন হচ্ছে, কারণ এরিয়েলের এই লিকুইডটা দিয়ে আমি ফার্স্ট টাইম কাচবো। এছাড়াও লিকুইড দিয়ে আমি আগে কেচেছি, কিন্তু ওটা সার্ফ এক্সেল ছিল বা টাইট ছিল, কিন্তু এরিয়েলের এটা না একদম নতুন, এটা প্রথমেই ফার্স্ট টাইম নিলাম। তো আজকে কাপড় জামাগুলো প্রচণ্ড নোংরা, আমার ছেলের বরমশাইয়ের, ওদের দুজনারই যা জামা কাপড় আছে প্রচণ্ড নোংরা নোংরা জামা কাপড়। তো ওটাকে দেখি এখন কাচবো। তো কেচে নিয়ে কাচতে বসিয়ে দিয়ে এবার আমি ঘর দুয়ারগুলো ঝাড়বো এবং তার সাথে সাথে বেড কাভারগুলো চেঞ্জ করবো। অনেক কাজ আছে মোটামুটি। তো আজকে হয়তো দুবারও মেশিন চালাতে হতে পারে। তো চলো এখন কাঁচাটা বসিয়ে দিয়ে আমি তারপরে অন্য কাজগুলো শুরু করি। তো চলো এক এক করে সমস্ত কিছু দেখাচ্ছি এবং আজকে সারাদিনের রুটিনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং সারা দিন কী কী করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কাঁচা বসিয়ে দিয়েছি। কাঁচা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি। এই যে স্মার্টে দিলে না সাথে সাথে কি হয়, একদম সমস্ত কিছু মানে ওয়াশ থেকে শুরু করে ধুয়ে নিংড়ে একদম মানে শুকিয়ে বের করে দেবে। মানে পুরো শুকনো না, মানে হা এইট্টি পার্সেন্ট শুকনো করে দেয় আর টোয়েন্টি পার্সেন্ট ওই রোদে দিয়ে শুকাতে হয়। তো যাই হোক, এটা এখন জল নিয়ে এটাকে বারবার ধোবে, দুবার এই জল নেওয়া হয়েও গেছে এক টাইম, এই জলটাকে ফেলে দিয়ে আবার জল নেবে, দুবার ধোবে, ধোয়ার পরে দুবার করে কিন্তু ধুয়ে নেয়, দুবার করে কিন্তু সুন্দর করে ধুয়ে দেয়, ধুয়ে দিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে বার করে দেয়। তো খুব পরিষ্কার হয়েছে আজকে এগুলো, কারণ পাওয়ার জেলটা দিয়েছি বলেই আমি একটু দেখ বারবার শুধু খুলে খুলে দেখে যাচ্ছি যে ঠিকঠাক কাঁচা হচ্ছে কিনা, কারণ কেমন আছে পাওয়ার জেলটা, এই ফার্স্ট টাইম যেহেতু আমি ইউজ করছি সেই কারণে। তো দেখলাম না ভালোই কিন্তু খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে। আমার এই ছেলের এই এই ঘিয়ে কালারের যেই অ্যাশ কালারের যেই প্যান্টটা প্রচণ্ড, মানে ঘিয়ে বলবো না, এটা অ্যাশ কালার, তো অ্যাশ কালারের যে প্যান্টটা এত নোংরা হয়েছিল, তো সেটার দাগ পড়ে গেছিলো, সেই জায়গা থেকে সুন্দর পরিষ্কার হয়েছে। তো স্মার্টে দিলে সবসময় কি হয়, পুরো একদম সমস্ত কিছু আমাকে এখানে আসতেই হয় না, প্রত্যেকটাতে এটা পুরোই অটোমেটিক, ফুললি অটোমেটিক, তো সমস্ত কিছু এখান থেকেই করে দেয়। কিন্তু তবুও অন্যগুলোতে দিলে এক আধবার এসে চেক করতে হয়। তো দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখানোর জন্য আসলাম কি নোংরা হয়েছিল জামা কাপড়গুলো, যে এত নোংরা জল বেরোচ্ছে। দেখো বন্ধুরা কতটা নোংরা জল বেরোচ্ছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই যে কতটা মানে নোংরা জলগুলো বেরোচ্ছে। মানে এটা কিন্তু ওই কাচার পরে সেকেন্ড টাইম ধোয়ার পরে এই জলটা বেরোচ্ছে, এরপরে কিন্তু আরও একবার ধোবে, আরও একবার ধোবে, মানে আরও দুবার ধোবে, তারপরে গিয়ে কাজ করবে, মানে তারপরে গিয়ে শুকিয়ে দেবে। তো যাই হোক, ওইসব কমপ্লিট করে চলে এসেছি গোপুসোনাদের কাছে। গোপুসোনাদের কাছে স্নান করাচ্ছি এবং আজকে গোপুসোনাদেরকে স্নান টান সেরিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে আবার চলে যাব আমাদের পাশের বাড়িতে, ওই দিদির বাড়িতে। আজকে ওই পাশের বাড়ি দাদার বাড়িতেই আজকে ঠাকুরের ভোগ আছে, আগামীকাল ঠাকুরের ভোগ আছে। তো ঠাকুরের ভোগ দেবে, তো আজকে সবজি বানানো হবে, আরও অনেক কিছু হবে। তো সেইটার জন্যই সমস্ত কিছু মানে তাড়াতাড়ি করে যখন আজকে হয়ে গেছে কাজকর্ম, তাই ভাবলাম তাড়াতাড়ি করেই সব কমপ্লিট করে নিয়ে চলে যাই ওদের বাড়িতে, যাবো গিয়ে সবজি বানাবো। অনেকেই আছে, অনেকেই আসবে, আমি একা নই। তো দেখতে পাচ্ছ গোপুসোনাকে আমি জলেই বসিয়ে রেখেছি, আর ওনাদের দুজনকে কিন্তু আমি স্নান করে বসিয়ে দিয়েছি অলরেডি। এবার সাজগোজ করব, সাজগোজ করিয়ে এরপরে আমি গোপুসোনাদের সমস্ত ভোগ নিবেদন করব, সমস্ত পুজো অর্চনা কমপ্লিট করব সমস্ত ঠাকুরের। তারপরে খাওয়া দাওয়া করে একটু দশ মিনিট কি পনেরো মিনিট একটু শোবো, তারপরে চলে যাবো ওদের বাড়ি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমার গোপুসোনাদেরকে স্নান করানো, এবং এই শীতকালে কী বলতো, আমি কিন্তু শীতকালটা যতদিন স্নান করেছি প্রত্যেকদিন কিন্তু আমি স্নান করাই না, সপ্তাহে দুদিন কি কোনো দিন কোনো সপ্তাহে একদিনও করাই, কারণ পুরো টানা সপ্তাহে কিন্তু এই ঠান্ডার সময়টা স্নান করাই না। আর স্নান করালেও কিন্তু পুরো গরম জল করে তবেই কিন্তু স্নান করাই। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, তো চলে এসেছি কিন্তু ওই যাদের বাড়িতে বলেছিলাম আমার পাশের বাড়ি ওই দাদাদের বাড়িতে ঠাকুরের ভোগ আছে।
দাও, আমি কুমড়া আচার মারি দাও। ভাল ঠেকতেছে না বল, এই বিষয়টা ভাল ঠেকতেছে না।
তো দেখতে পাচ্ছ সমস্ত সবজি বানানো চলছে। এখানে কিন্তু বনের শাক মানে কচুর শাক বানানো চলছে। তার সাথে সাথে কিন্তু এখানে সমস্ত সবজি নিয়ে আমি বসলাম। আমার ওই পাশে সকলেই আছে, সবাই মিলেই এখানে সবজি বানানো হবে। তো এখানে <clears throat> খুব বড় অনুষ্ঠান না, কিন্তু তাও ষাট সত্তর জনের আয়োজন আছে, তো যেটুকু তাড়াতাড়ি হয়ে যাবে।
এ ভগবান,
তো এখানে আবার বিজয় একটু কুমড়ো ফাটাচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
উঁচু করে করে ফাটা ভালো করে।
তো কুমড়ো ফাটাতে গিয়ে ওই মানে ফাটাতে পারছিল না, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই।
ভয়েস পরে দেবো, এখানে চেঁচামেচি হচ্ছে না।
তো যাই হোক,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দিদির বাড়িতে কালকে বৌদি, সরি দিদি না, আমার বৌদি হয়, বৌদির বাড়িতে কালকে ভোগ আছে ঠাকুরের। দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি হচ্ছে
উচ্চা উচ্চা কারে দেখা?
হ্যাঁ উচ্চা, হ্যাঁ ব্লগে।
তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি ওখান থেকে। এখন কিন্তু গোপুসোনাদের রাতের ভোগ সেবা দিয়ে দিয়েছি, সুজি বানিয়ে দিয়েছি। তো সুজি আর লুচিটা করে উঠতে পারিনি, তাই শুধুমাত্র আজকে দুধ দিয়ে সুজি করে দিয়েছি সুন্দর করে ক্ষীরের মতন করে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর অবশ্যই কিন্তু আমার গোপুসোনাদেরকে কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো, পাশে থেকো এবং আমাদের সঙ্গে থেকো। তো চলো আজকের মতন।